হ্যালো বন্ধুরা, গুড মর্নিং ফ্রম digha. আজ রবিবার, এই রবিবারের সকালে আমরা রেডি হয়ে গিয়েছি digha marine aquarium দেখতে যাওয়ার জন্য। আরুও অলরেডি রেডি হয়ে গিয়েছে, আমিও রেডি হয়ে গিয়েছি। আরু অ্যাকোরিয়ামে কি আছে?
শাল দেখতে যাবো।
শার্ক দেখতে যাবে বলছে। অ্যাকোরিয়ামে আদৌ কি শার্ক আছে? তো চলুন গিয়ে দেখি আদৌ অ্যাকোরিয়ামে শার্ক আছে কিনা। আর ওইদিকে দেখুন উনিও রেডি হচ্ছে।
আসি কিনা শাল।
ওল্ড digha থেকে, ওল্ড digha র আমরা যেখানে আছি অমরাবতী কটেজে, এই অমরাবতী কটেজ থেকে digha marine aquarium চারশো থেকে সাড়ে চারশো মিটার ওয়াকিং ডিস্টেন্স। দেখি গিয়ে টোটো পাই না হেঁটে হেঁটেই যাই। আরও টোটোতে করে যাবো না হেঁটে হেঁটে?
ততক্ষণ
ও টোটো চাপতে খুবই মজা পায়, তাই টোটোতে করে যাওয়াতে ও একেবারেই রাজি, অল টাইম অলওয়েজ। তো চলুন একেবারে মেরিন অ্যাকোরিয়ামে গিয়ে আপনাদের সঙ্গে দেখা হচ্ছে।
হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো এবং সুস্থ আছো। আমরাও খুব ভালো আছি। আজ digha-তে আমাদের তৃতীয় দিন আর লাস্ট দিন। আজকেই আমরা সারা দিন ঘুরবো আর কালকে সকালেই আমরা এখান থেকে বেরিয়ে যাব। তো আজকে খুব ভালো করে একেবারে মজা করতে যাচ্ছি। আর এই যে সকালবেলায় আমরা সবাই রেডি হয়ে গেছি। আরও এই যে আমাদের সামনের কটেজেই যে পার্কটা রয়েছে ওটাতে খেলছে। এবার আমরা বেরোবো। রান্না কমপ্লিট হয়ে গেছে সকালে উঠেই। এখন ঘুরবো ফিরবো, তারপর আবার রুমে ফিরে আমরা লাঞ্চ করব। আজকে রান্না হয়েছে চিকেন, তো জমিয়ে খাওয়া দাওয়া হবে যেহেতু রবিবার। এখন প্রায় সাড়ে দশটা মতো বাজে। আর আজকে আমরা প্রথমেই মেরিন অ্যাকোরিয়ামটা দেখব, যেহেতু ওখানে অনেক সামুদ্রিক প্রাণী রয়েছে, মাছ রয়েছে, আরও খুবই মজা পাবে দেখলে। তো চলো যাওয়া যাক। আমরা যে কটেজে রয়েছি সেখান থেকে মেরিন অ্যাকোরিয়াম একেবারে হাঁটা পথ।
গুলি জেরক্স করলে এখানে আনবে। তার পাশে তারা মায়ের মন্দির।
তারপরে হোটেল।
কোথায় যাচ্ছি আমরা এখন?
কোথায় যাচ্ছি
নিউ digha থেকে old digha, sorry old digha থেকে নিউ digha হেঁটে হেঁটে যাচ্ছি।
আমরা? অ্যাকোরিয়াম দেখতে যাচ্ছি। আরুকে অ্যাকোরিয়াম দেখাবো, তাই হেঁটে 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 যাচ্ছি।
অপরাজিতা কটেজ থেকে ওয়াকিং ডিস্টেন্স চারশো মিটার। ওয়াকিং ডিস্টেন্সে আমরা পায়ে হেঁটেই চলে এলাম digha marine aquarium। আজ রবিবার, রবিবারের সকালে digha marine aquarium সামনে ভিড় অন্য দিনের তুলনায় বেশি মনে হচ্ছে। digha তে যেটা সমস্যা মূল লক্ষ্য করছি যেটা হচ্ছে টোটো দৌরাত্ম্য এবং এক্সেসিভ রেট। নিউ digha থেকে old digha, অ্যাকোরিয়াম থেকে old digha, যেখানেই আপনি যেতে চান এরা একশো দেড়শো করে রেট বলছে। এটা Government of India Zoological Survey of India Zoological Survey ডিপার্টমেন্টের আন্ডারে Digha marine aquarium, marine aquarium and regional centre. School থেকে যে ট্যুরগুলো আসে সেই ট্যুরে প্রথম এখানেই নিয়ে আসে।
যা কোথায় যাবি যা।
আর তো এটা একটা তিমি মাছের কঙ্কাল, ডাইনোসরের কঙ্কাল না, ভুল বলেছিলাম। যেহেতু মেরিন অ্যাকোরিয়াম সামুদ্রিক সমস্ত জীব, শার্ক, তিমি সবেরই কিছু না কিছু নমুনা তো থাকবে। একটা তিমি মাছের কঙ্কাল আর্টিফিশিয়াল না অরিজিনাল দেখার জন্য সামনে আসে। যা পোস্টার দেখতে পাচ্ছি, যা লেখা আছে, লেখা অনুযায়ী এটা অরিজিনাল কঙ্কাল।
আমরা এখন মেরিন অ্যাকোরিয়ামের সামনে চলে এসেছি। আর এসে এই যে ইয়া বিশাল কঙ্কাল, কিসের তিমি? তিমি মাছ, এটা একটা তিমি মাছের কঙ্কাল।
তিমি মাছ।
চলো এবার ভেতরে যাই, ভেতরে কি রয়েছে দেখবো, তোমাদেরও দেখাবো।
ও বাবা, কি বলতাই?
বাম দিকে নাও এবার,
ফটোগ্রাফি
ওকে ছেড়ে দাও।
ভিডিও হবে না,
ও ভিডিও করা
বন্ধ করো, দূর থেকেই দেখো।
ভিডিও করা বারণ।
এটা এটা হচ্ছে চিকলেট মাছ। এরা এরা একসঙ্গে থাকে না।
আমরা এখন বেরিয়ে পড়েছি। ইয়ে কোথায় গেছিলে আর কি কি দেখেছো বলো দেখি, কি কি দেখেছো বলো আগে।
চলো চলো আমাদের তোমাদেরকে হ্যাঁ তো সাথে
কি সাপ দেখেছো? সাপ বলো। সাপ দেখেছি, কত রকমের মাছ দেখেছি।
চলো আমাদের চলো আমার সাথে, আমাদের সাথে চলো, চলো বিকালে চলো।
হ্যাঁ হ্যাঁ,
বেরিয়ে যাই, ওই যে বেরিয়ে চলে যাব এখন বিচে।
মেরিন অ্যাকোরিয়াম দেখে আমরা বেরিয়ে গেলাম। ভেতরে ভিডিও করা অ্যালাউ নয়, তাই ভেতরে কিছুই আপনাদের দেখাতে পারলাম না। হ্যাঁ, আরও কিন্তু শার্ক দেখতে পেয়েছে, ভেতরে শার্ক রয়েছে, তবে জীবিত শার্ক নয়।
ছোট ছোট বিভিন্ন রকমের, হ্যাঁ অনেক রকমের জিনিস রয়েছে।
কিছু কিছু শার্কের বিভিন্ন স্পিসিস এখানে কালেক্ট করে রাখা রয়েছে। আরু রয়ে গেছে পেছনে দাঁড়িয়ে, আরু এখন অটোতে চাপতে চায়।
আর এই যে আমরা আবার বেরিয়ে পড়লাম, যাবো এখন বিচে। চলো যাই, গিয়ে বিচে একটু মজা করব, তারপর এসে খাওয়া দাওয়া।
একটা বাজে, দেড়টার সময় ব্যাকে আসবে।
আরু হাই, চলে যাচ্ছে। কোথায় জলে নামবে? হ্যাঁ,
মেরিন অ্যাকোরিয়াম দেখার পর আমরা এখন চেঞ্জ করে যাচ্ছি digha-র যে সি বিচের দিকে। আমরা যেহেতু ওল্ড digha-তে রয়েছি, তাই ওল্ড digha-র বিচে আমরা এখন চলে এসেছি। বিচে অনেকটা মজা করার পর এখন আমরা রুমে ফিরছি। আর যাওয়ার পথে এখানে কুলফি রেখে একটু দাঁড়ালাম। আরু বায়না করছিল অনেকক্ষণ থেকেই খাওয়ার জন্য। এখন কুলফি খেয়ে আমরা রুমে ফিরব, তারপর স্নান, খাওয়া দাওয়া। বিকেলবেলায় আবারও একটু বেরোনোর প্ল্যান রয়েছে, তো চলো এখন রুমে ফিরি। আজ অনেকটা সময় আমরা সি বিচে কাটিয়েছি, অনেকটা মজা করেছি। এই যে এখন রুমে ফিরে স্নান করে খাওয়া দাওয়া করছি। চিকেন রয়েছে আজকে। দুপুরবেলায় খাওয়া দাওয়ার পর আমরা রেস্ট নিয়ে নিয়েছিলাম। আর এখন প্রায় সন্ধে হতে যায়, মানে বিকেল পাঁচটা। এখন আমরা রেডি হয়ে বেরোচ্ছি, সামনের কয়েকটা জায়গা ঘুরবো, দেখি কতটা কি ঘোরা যায়। আর সন্ধেটা এইভাবেই আমরা সুন্দরভাবে কাটাবো আজকে, যেহেতু সকালবেলায় আমরা বেরিয়ে যাচ্ছি।
আমরা এতদিন অপরাজিতা কটেজে ছিলাম, একেবারে ওল্ড digha-তে। ওল্ড digha-র যে বাস স্টপ, সেই বাস স্টপের সামনেই অপরাজিতা কটেজ। আগে এটা গভর্নমেন্ট প্রপার্টি ছিল, এখন এটা প্রাইভেট প্রপার্টি।
দেখে নাও।
এই যে দেখুন সন্ধেবেলার অপরাজিতা কটেজ, আলোক সুসজ্জিত, প্রতিটি কটেজ পার্সোনাল।
আমরা এখন কি পার্ক?
অমরাবতী পার্কের উদ্দেশ্যে রওনা দিচ্ছি।
আমরা এখন অমরাবতী পার্কে যাচ্ছি।
সন্ধেবেলা পার্ক খোলা থাকবে কিনা আইডিয়া নেই, গিয়েই দেখা।
এই আরুর জন্য রোজ আমাদের সন্ধে হয়ে যায়, আরু ঘুমোয় বিকেলবেলা। চলো পার্কে করতে।
চলুন, এই টোটো পেয়ে গেলাম। এবার আমরা বেরিয়ে পড়েছি অমরাবতী পার্ক যাওয়ার জন্য। সাড়ে সাতটায় পার্ক বন্ধ হয়,
এখন কটা বাজে?
সাড়ে ছটার হবে। দেখুন অন্ধকারে দেখা যাচ্ছে না, আমরা টোটোতে বসে আছি। আজকে আর বুম বুম নেই, আর স্কুটি ভাড়া নিইনি, আজ টোটোতে করে ঘোরা। আরুর কারণে আসতে দেরি হলো, এখন বাজে ছটা চল্লিশ, পার্ক বন্ধ হয়ে গিয়েছে। এখানে যেটা জানালো কাউন্টার বন্ধ, পার্ক সন্ধ্যে ছটা অবধি কাউন্টারে টিকিট দেওয়া হয় এবং সাতটা অবধি পার্ক খোলা থাকে। পার্ক এখন যদিও খোলা আছে, যেহেতু কাউন্টার বন্ধ আমরা প্রবেশ করতে পারছি না। Bad luck, next time আবার হবে।
Bad luck, bad luck.
আবার পরের বছর হবে।
তো এখন আমরা নিউ digha তে এসেছি, চলুন নিউ digha টা একটু সন্ধ্যেবেলা এক্সপ্লোর করি, সি সাইডটা।
চলো যাওয়া যাক।
তো যেহেতু আমাদের আসতে একটু দেরি হয়ে গিয়েছে, তাই অমরাবতী পার্ক এখন বন্ধ, মানে ভেতরে খোলাই রয়েছে কিন্তু টিকিট দেওয়া বন্ধ হয়ে গেছে। তাই ওখান থেকে আমরা এখন নিউ digha তে চলে এসেছি ঘোরার জন্য। সন্ধে হয়ে গিয়েছে, তাই একটু খিদেও পেয়েছে। সামনেই দেখলাম নিউ আমোরে রয়েছে, তাই ঢুকে গেলাম তিনজন কিছু খাওয়ার জন্য। আরও তো গিয়ে একটা পেস্ট্রি খেয়েছিল, খেতে বেশ ভালোই ছিল। আর অভি ট্রাই করেছিল ওখানের মিষ্টি। তারপর একটা রোল খেয়েছিলাম ওখান থেকে, সুইট রোল। তারপর ওখান থেকে বেরিয়ে আমরা সাইডেই একটা দোকান ছিল, সেখানে গেলাম।
ডুগডুগি, ওইটা একটা ডুগডুগি কিনে দাও গো। ডুগডুগিটা
এগুলো কত করে? এগুলো কত করে? পঞ্চাশ টাকা।
ভালো লাগছে।
নিউ digha র বিচ সাইড যে মার্কেটগুলো রয়েছে, যেখান থেকে আপনি আপনাদের সুভেনিয়ারের বিভিন্ন ধরনের জিনিস, শখের জিনিস, ঘর সাজানোর জিনিস কিনতে পারেন, সেই মার্কেটটায় ঘুরে বেড়াচ্ছি সন্ধ্যেবেলায়। জাঁকজমক একেবারে মার্কেট। ওল্ড digha র থেকে নিউ digha র এই মার্কেট অনেকটাই বেশি জাঁকজমক।
হ্যাঁ, তো খুবই এখানে অনেক দোকান, যে যার পছন্দ মতো জিনিসও কিনতে পারবে। আর দেখতেও পারো আমাদের মতো আমরা ঘুরে ঘুরে দেখছি।
digha র সমুদ্রের ধারে বসে চিপস খাচ্ছে।
আরুর পছন্দের চিপস এটা, ফিঙ্গার চিপস।
সমুদ্রের হাওয়া, সমুদ্র দেখা আর চিপস খাওয়া। এই যে আমাকে এইটুকুটা দিয়েছে।
কি করে নিয়ে আসবেন আমাদের জন্য। ধারে বসে বসে সন্ধ্যাবেলা চা, চাল ভাজা, চিপস খাওয়া চলছে।
আমাকে তুমি আসো,
আমাদের ঢেউটা যা যা আসবে বলে ওই জন্য
তুমি স্থিরে বসো, স্থিরে বসো।
এখন আরু তার মাকে চাল ভাজা দিচ্ছে একটু চা এসে যাওয়ার জন্য। এটা ঘুষ দেওয়া চলছে যাতে ওকে একটু চা দেওয়া হয়।
চাল বাজা
মা কি খাচ্ছে?
মাও চাল বাজা খাচ্ছে, মা টাটা খাই, মাও চাল বাজা খাচ্ছে। আমি দিচ্ছি।
আমরা এখন সমুদ্রের পাড়ে এই যে বসে আছি, পেছনে ঢেউ আসছে। আমি বসে বসে ডুগডুগি বাজাচ্ছে।
আমরা অটোতে করে চলে এলাম old digha.
আমার ঠান্ডা লাগছে না, সেই মজা।
ওই দিকটায় সরে চলো, বসো তাহলে।
রান্না কোথায় দেখি?
ঠান্ডা
দেবে দেবে, ঠান্ডা হোক। digha সৈকতে দেখুন এই ওল্ড digha র সি বিচ সন্ধ্যেবেলায়।
এখানে কাছে
সন্ধ্যে ঠিক নয়, নটা বাজে এখন।
রাত্রি। এই পাশ দিয়ে দেখো, এই যে আমরা এখন বসে আছি, আর সেখানে থেকে এখানে ঢেউগুলো কাছে আছে, সেখানে অনেকটা দূরে ছিল।
সন্ধেটা আজ খুব সুন্দরভাবেই কাটলো। বিচের সাইডে ঢেউয়ের আওয়াজ, চারিদিকে অনেক মানুষজন। আর তারপর এখন আমরা রুমে ফিরে এসেছি। এসে আজকে রান্না হয়েছে ভাত, আলু ভাজা, ডাল আর সকালের কিছুটা চিকেন ছিল। এগুলো দিয়েই আজকের ডিনারটা কমপ্লিট করলাম। আর যেহেতু আমরা অনেক সকাল সকালই কালকে বেরোবো, তাই অনেকটাই প্যাকিং হয়ে গিয়েছে।
বাকিটা খেয়ে তারপর করব। এই যে সকালবেলায় এখন আমরা বেরোচ্ছি, আমাদের সকালে ট্রেন রয়েছে। সব গুছিয়ে এখন বেরোচ্ছি এখান থেকে। আবার হয়তো পরের বছর আমরা আসব। এখন digha-কে টাটা করে বাড়ির পথে রওনা দিচ্ছি। এই যে টোটোর জন্য দাঁড়িয়ে আছি, টোটো চলে এসেছে। টোটোতে উঠে এখন স্টেশনের দিকে যাচ্ছি। আমরা এখন চলে এসেছি digha স্টেশনে। আর ওই যে সামনেই আমাদের ট্রেন দাঁড়িয়ে রয়েছে। আমাদের খুবই সকাল সকাল ট্রেন। আর যেহেতু অভির আজকে গিয়ে স্কুলে যাওয়ার আছে, তাই সকাল সকালই এই ট্রেনটাই আমাদের ধরতে হবে। তাই আগের থেকেই ঠিক করে রেখেছিলাম তাড়াতাড়ি উঠে এই ট্রেনটাই ধরে বাড়ি ফিরবো। তো এই যে এখন আমরা ট্রেনে উঠে পড়েছি। আর ট্রেনের মধ্যে আরুর সাথে একটা আরুর মিষ্টি বন্ধুর দেখা হয়েছে। আরু খুবই পাখি পছন্দ করে। আর পাশেই দেখলাম একটা ফ্যামিলি digha গিয়েছিল, তারাও বাড়ি ফিরছে, তাদের সাথে এই টিয়া পাখিটি রয়েছে। আর খুবই মানে ফ্রেন্ডলি ছিল, সবার গায়ের ওপর উঠছিল, আরুর গায়ের ওপরও দিয়ে গিয়েছিল। আর আরু তো খুবই মজা পাচ্ছিল। এই যে ট্রেন থেকে নেমে গিয়েছি এখন, এখন টোটো ধরে তারপর বাড়ি যাব। আর আমরা ফেরার দিন রঘুনাথপুর স্টেশনে নেমেছিলাম, আর পাঁশকুড়া দিয়ে যাইনি, অনেকটাই সময় লাগবে তাই। তো এইভাবেই আমাদের digha ট্রিপ এইবারের মতো শেষ হচ্ছে। ভিডিওটি কেমন লাগলো আর এই তিন দিন কিভাবে আমাদের সাথে মজা করে সময়টা কাটালে অবশ্যই জানিও। ভালো লাগলে লাইক ও শেয়ার করে দিও। দেখা হচ্ছে নেক্সট।